হাই গাইস, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা পুরো একদম ধামাকা তোমাদের জন্য। তো আজকে আমরা আসি তো এক ভয়ঙ্কর জায়গা, তো দেখতে পারছেন ভয়ঙ্কর জায়গাটা। তো এই চারিদিকে বাঁশবাগান, তো এদিকেও বাঁশবাগান আছে, সামনে কলা বাগান আছে। তো জানি না ভিডিওটা কীরকম হবে, তো ভালো লাগলে প্লিজ তোমরা সাপোর্ট করো আমাদের। তো আজকের এই ভিডিওটা পুরো ধামাকা হবে তোমাদের জন্য। তো চলো দেখাবো তোমাদের রিয়াকশন কী আসে। চলো এদিকে আসো, তো দেখতেই পাচ্ছেন পুরো বাঁশবাগান এদিকে, তো এই এদিকটাও বাঁশবাগান পুরো দেখতেই পাচ্ছেন। তো ভয়ও লাগছে, মানে ভয়ও লাগছে নিজেদের, ঠিক আছে, ভিডিও করতে। তো তোমাদের জন্য ভিডিওটা বানানো। তো চলো আসো দেখাবো আজকের ভিডিওটা। তো দেখতে পাচ্ছেন এদিকে পুরো একদম এই জায়গাটা আসতে সবাই ভয় পায়, ঠিক আছে। তো চলো দেখাবো, চলো দেখাবো, চলো। তো দেখতে পাচ্ছেন গাইস, ওটা কি দেখতে পাচ্ছেন গাইস, ভয় লাগছে তো দেখতে পাচ্ছেন। চলো গাইস, তো তো গাইস মানে চোখের দৃশ্য মানে একটা কেমন জিনিস দেখলাম। তো গাইস জীবনে এরকম জিনিস দেখিনি। তো গাইস বিশাল ভয়ঙ্কর জায়গা এই জায়গাটা, তো নিজেকে ভয় লাগছে, ঠিক আছে। তো গাইস খুব ভয় লাগছে, গাও হাত পাও মানে শির করে উঠছে, ঠিক আছে। তো চলো গাইস আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হবে।